Khaitechol আজকের পর্বে আমরা চলে এসেছি নীলা মার্কেট এবং আজকে আমাদের সাথে যে বিষয়গুলো রয়েছে তা আপনার কাছে তুলে ধরব।
চাপড়ি অথবা চাপটি পিঠা, এক একজন এক এক নামে তা চেনে। তার সাথে রয়েছে চিতই পিঠা। আমরা মূলত নীলা মার্কেটে এসেছি হাঁসের মাংস দিয়ে চাপড়ি পিঠা খাওয়ার জন্য। পূর্বাচলের 300 ফিটের এই নীলা মার্কেটে আপনারা যখন আসবেন তখন এখানে 20-এরও অধিক ঢাবা দেখতে পারবেন, যেখানে একই রকমের আইটেম আপনারা পেয়ে যাবেন। চলুন দেখে আসি আর কি কি রয়েছে নীলা মার্কেটে।
মোটামুটি মজার আছে।
নীলা মার্কেটে রয়েছে ছোটদের জন্য বিনোদনের জায়গা এবং এখানে কিছু স্টলও রয়েছে যা আপনারা চাইলে ঘুরে দেখতে পারেন।
আমরা জানি নীলা মার্কেটে হাঁসের মাংস এবং পিঠা খুবই বিখ্যাত এবং এখানে অসংখ্য খাবার রয়েছে, কিন্তু তার মধ্যে আমরা চুজ করে নিয়েছি নানাভাই পিঠা হাউসে। অর্ডার করেছিলাম হাঁসের মাংস, চাপটি এবং চিতই পিঠা, এবং আমরা খাবো এবং আপনাদেরকে একই সাথে তার রিভিউগুলো দেবো, আসলে স্বাদটা অনেক ভালো কিনা অথবা মাংসগুলো নরম হয়েছে কিনা সে বিষয়ে। আসুন দেখা যাক। আমি প্রথমে আসলে একটু ঝোল দিয়ে খেয়ে দেখতে চাচ্ছি এবং হ্যাঁ, স্বাদটা খুব ভালো রয়েছে। এখন আমি মাংস দিয়ে ট্রাই করব। মাংসটা খুব সফট হয়েছে। তার মানে হাঁসের মাংসের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় হচ্ছে যদি কষানোটা ভালো করে না হয় তাহলে মাংসটা তত বেশি স্বাদ আসে না, অথবা মাংসটা শক্ত থাকে। এই মাংসটা খুবই সুস্বাদু। আমরা কিছু সালাদ দিয়েছে, খেয়ে দেখি। শসা, পেঁয়াজ, মরিচ, টক দই, বিট লবণের সমন্বয়ে আসলে এই সালাদটা তৈরি করা হয়েছে, যা সত্যি খেতে খুব দারুণ। সো আপনারাও এটা যদি নীলা মার্কেট আসেন তাহলে অবশ্যই নানা ভাইয়ের এটা ট্রাই করবেন। ধন্যবাদ। খেতে এসেছি চিতই, আর যদি চিতই পিঠায় যদি হাঁসের মাংস দিয়ে ট্রাই না করি তাহলে সম্পূর্ণটাই বৃথা। দেখছেন গরম গরম চিতই পিঠা তারা তৈরি করে দিয়েছে। হাঁসের একটি রান নিয়েছি, খুব সফট হয়েছে মাংসটি।
এতটাই সফট হয়েছে এবং সুস্বাদু বা মজার যে হাড়গুলো মরমর করে ভেঙে যাচ্ছে। সুপার কম্বিনেশন খুবই সুস্বাদু এবং মজাদার। আমরা এখন নানা ভাই এই স্টোরের যিনি মালিক তার কাছ থেকে তার প্রাইসগুলো জেনে নেব। আসুন তার সাথে কথা বলা যাক। আমাদেরকে একটু এখানকার প্রাইসগুলো বলে দেবেন, আপনার হাঁসের মাংস এবং পিঠার যে দামগুলো রয়েছে এবং কয় পিস আমরা পাচ্ছি সেই দামটা জানিয়ে দেবেন।
হাঁসের মাংস হচ্ছে 5 পিস 250 টাকা।
5 পিস। এখানে দেখা যাচ্ছে দুই ধরনের আপনার মাংস কষানো রয়েছে, নাকি একই ধরনের?
একই একই, এটা আগে, এটা হলো পরে পাকাইছে, একই এক।
তো আনুষঙ্গিক বিষয় আমরা জানিয়ে রাখতে চাচ্ছি, জানাবেন আপনাদের অ্যাভারেজ কতগুলো হাঁস আপনাদের প্রয়োজন পড়ে?
আমাদের এই জায়গায় সবচেয়ে বেশি লোক হয় হলো আপনার শুক্রবার শনিবার।
আচ্ছা,
এই দুই দিনে দেখা গেছে আমাদের 50 থেকে 70টা হাঁস লাগে। এত পরিমাণ লোক হয় যে মানে কোনো চেয়ার ফাঁকা থাকে না, লোক জায়গা দেওয়াটা খুব কঠিন। চেয়ার দৌড়েও মানুষ শুক্র শনিবারে খেয়ে যায় নানা ভাই। লোকেশনটা হলো নীলা মার্কেট, নদীর পার, মসজিদের সাথেই হলো নানা ভাই পিঠাঘর। দর্শকদের উদ্দেশ্যে এইটুকুই বলতে চাই, আপনারা আসবেন নানা ভাই, সম্পূর্ণ হালাল খাবার পরিবেশন করা হয়, বাসি থাকে না, দিনেরটা দিনেই শেষ হয়। আর আপনাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ। বড় ভাই আসছে, আপনাদের সবাইকে ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব এবং ভালো খাবার দেওয়ার চেষ্টা করব। সবাইকে দাওয়াত রইল।
Khaitechol আজকের এই পর্বে আমরা নীলা মার্কেট থেকে বিদায় নিচ্ছি। আপনাদের সাথে আবার দেখা হবে কোনো এক পর্বে বাংলাদেশের কোনো এক স্ট্রিটের কর্নারে। ধন্যবাদ।